ISF কে বিন্দুমাত্র আমরা কেউ ভয় পাচ্ছি না। ISF এর যে একটা বিধায়ক ছিল, আমি দায়িত্ব লিখে রেখে দেন, 2026-এ থাকবে। ISF বিরাটভাবে নেমে গেছে সংখ্যালঘু ভোট, সেই বাজার এখন ISF তো অনেক ডাউন হয়ে গেছে। আমার মনে হয় ISF এর সঙ্গে বিজেপির কোনো না কোনোভাবে যোগসূত্র আছে।
বিজেপি বলছে যে তৃণমূল সরকার মুসলমান তোষণ করছে, ISF বলছে যে শোষণ করছে।
দেখুন, আমি একটা কথা আপনাকে বলি, খুব দুঃখজনক ঘটনা আপনাকে বলবো। ISF কে নিয়ে মানুষের মধ্যে এখন বিরাট সন্দেহ দানা বেঁধে গেছে। ISF সত্যি কি সংখ্যালঘুদের জন্য লড়াই করছে নাকি নিজেদের স্বার্থে লড়াই করছে, এটা বড় প্রশ্ন। ISF, আমার যতদূর বিশ্বাস, আমি কোনো অথেন্টিক কথা বলছি না, আমি অথেন্টিক কথা বলি না, আমার মনে হয় ISF এর সঙ্গে বিজেপির কোনো না কোনোভাবে যোগসূত্র আছে, এটা আমার মনে হয়েছে। তার অনেক কারণও আছে।
তো ফিরহাদ হাকিমে বলেছেন,
আমার কারণ, আমি দেখুন, আমি বলতে আমার কাছে অথেন্টিক প্রমাণ নেই, আমি আবার বলছি, কিন্তু আমার মনে হয়েছে কোনো না কোনো জায়গায় ISF এর সঙ্গে বিজেপির একটা গোপন সমঝোতা আছে এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে ISF এর লিডারদের খুব ভালো সম্পর্ক, এটা আমার কাছে প্রমাণ আছে। শুভেন্দু অধিকারীর সঙ্গে ISF লিডারদের কোথায় কোথায় কি হয়েছিল, মানে মানহানির মামলা হয়ে হোক, আমার কোনো সে জানে তাতে, কিন্তু আমার কাছে প্রমাণ আছে। এই প্রমাণ বললাম দিয়ে দেবো, আমার আর থাকতেই পারে, আমি এটাকে অন্যায় দেখছি না। বিরোধী দলনেতার সঙ্গে সম্পর্ক থাকতেই পারে, তিনি বিধানসভার বিরোধী দলনেতার অন্যায় বলছি না, কিন্তু ISF কে সম্পূর্ণভাবে মদত দিচ্ছে বিজেপি, এতে কোনো সন্দেহ নেই। কারণ বিজেপি একটা জিনিস চালু করার চেষ্টা করছে সব জায়গাতে, যে আমি যদি মুসলিম ভোটটাকে ডিভাইড করে দিই, ভাগ করে দিই, ISF এ খুব মানে অন্য কমিউনিটির লোকেরা ভোট দেবে না বলেই মনে হয়, খুব সামান্য দিলেও সামান্য পার্সেন্টেজ, তাহলে মুসলিম ভোটটা যদি আমি ডাইভার্ট করে দিই, ডিভাইড করে দিই, মুসলিম ভোটে ভাগ করে দিই তৃণমূলের সঙ্গে, তাহলে কার সুবিধা হবে আপনি বলুন তো? বিজেপির সুবিধা না তৃণমূলের সুবিধা হবে? আপনাকে আমি আবার ঘুরে একটা প্রশ্ন করছি, আপনি সাংবাদিক বন্ধু আমার, আমি অধ্যাপক, আমাদের কলিগ আমার, আমি আপনাকে প্রশ্ন করছি, যদি মুসলিম ভোটটা ভাগ হয় কার সুবিধা হবে আপনি বলুন? তৃণমূলের সুবিধা হবে না বিজেপির সুবিধা হবে?
সে তো তৃণমূল বলছেই যে ভোট কাটুয়া হিসেবে কাজ করছে।
না। এবার ঘটনা হচ্ছে একটা জায়গায়, দেখুন আমি আপনাকে বলি, এর মধ্যে দুবার এমএলএ নয়, আমাদের ISF এর একজনই এমএলএ সাহেব আছেন, ওনার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠক হয়েছে। ওনার যা ডিমান্ড, যা দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রেখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেটা দেখার চেষ্টা করছেন, নিশ্চিতভাবে প্রমাণ, মানে উনি সে কথা রাখেন। আমি জানি মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন, মমতা বন্দ্যোপাধ্যায় কথা রাখেন। ওনার সঙ্গে কি কথা হয়েছে আমরাও জানি না, সে মমতা দি জানেন আর উনি জানেন, বিধায়ক সাহেব জানেন। তো নিশ্চিতভাবে সেই কাজ হবে। আর একটা কথা আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে বলতে চাই, যদি ISF সত্যিকারের সংখ্যালঘু দরদি হয়, সংখ্যালঘু মানুষের জন্য ভালো চান, তাহলে নিশ্চিতভাবে আমাদের সঙ্গে বসুক। তারা তাদের কি ভাব, চিন্তা ভাবনা ভাবাবেগ আছে, আমাদের ভাবাবেগ আছে, বসুক আমাদের সঙ্গে, সিট অ্যাডজাস্টমেন্ট হোক, অসুবিধা কি আছে?
তার মানে
আমাদের জোটে আসুক ISF, অসুবিধা নেই, আমাদের বারণ করিনি,
আপনি কি ভয় পাচ্ছেন যে সংখ্যালঘু ভোট কেটে যাওয়ার?
ভয় আমরা পাই না। আমি ISF কে বিন্দুমাত্র আমরা কেউ ভয় পাচ্ছি না। ISF এর যে একটা বিধায়ক ছিল, আমি দায়িত্ব লিখে রেখে দেন, 2026-এ থাকবেন। আমি আপনাকে অন ক্যামেরা বলছি, থাকবেন, তিনিও থাকবেন, শূন্য হয়ে যাবে।
থাকবে না, থাকবে না।
আমি বলছি যদি ISF এর নেতারা যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব আছে যদি মনে করেন যে হ্যাঁ আমরা একটা সিট অ্যাডজাস্টমেন্ট করবো বা আসবো, সে বসবো, বসতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল সাধারণ সম্পাদক বসতে পারে, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী সাহেবের সঙ্গে বসতে পারেন, তারা প্রপোজাল দেয়, অসুবিধা নেই।
কিন্তু সংখ্যালঘু ভোট তো একটা ফ্যাক্টর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে, এবং সাগর দিঘিতে বাইরন বিশ্বাস জেতার পরে একটা গুঞ্জন উঠেছিল যে সংখ্যালঘু ভোট তৃণমূলের থেকে সরে যাচ্ছে,
দেখুন, একটা কথা আবার আপনাকে বলি, যখন ভোট আসে এই কথাগুলো উঠে, আপনি ভুলে যাবেন না 2021-এ আমরা দেখেছি রমরম রমরম করে বিরাটভাবে ISF সব সব সর্বনাশ সংখ্যালঘু সব তারা নিয়ে নেবে। ও not only that, আপনাদের তো মিডিয়া নয়, আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ পুরো পাচ্ছে, সেটা আপনি আমার সাথে এগ্রি করা না হন, তারা পুরো বিক্রি হয়ে গেছে ম্যাক্সিমাম, যে বিক্রি হয় আমি দায়িত্ব নিয়ে বলছি, কিন্তু ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে। চ্যানেলগুলো যেভাবে টাই টাই মমতা ব্যানার্জি আসছে না, বিজেপি চলে আসছে, সব এক্সিট পোল আপনি দেখেছেন, আমরা দেখেছি। তার মধ্যে ছিল সারদা নারদা ইত্যাদি ইত্যাদি অনেক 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 প্রভাকাণ্ড হয়েছে। নাম্বার 4, আপনি দেখেছেন আপনার সোনারপুর এলাকায়, আমি একবার অন ক্যামেরা বলছি, আমার কাছে ছবি আছে, নরেন্দ্র মোদী অমিত শাহ ডেলি প্যাসেঞ্জার, এবং 1500 1000 1500 লোক নিয়ে নরেন্দ্র মোদী মিটিং করছে সোনারপুরের ছোট্ট জায়গা। এত কিছু করার পরে মিডিয়া কিনে নিয়েছে, আবার বলছে G Eye চ্যানেল কিনে নিয়ে, মিডিয়া ম্যাক্সিমাম কিনে নিয়েছে। আপনার সারদা নারদা ISF বিরাটভাবে নেমে গেছে সংখ্যালঘু উপর, সেই বাজার এখন ISF তো অনেক ডাউন হয়ে গেছে, সেই সময় আরে বিরাট ব্যাপার ISF হলো। সবকিছু হওয়ার পরেও মমতা ব্যানার্জি 213।
ফলাফল কিছু হলো। আচ্ছা,
আবার আপনাকে বলছি, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, 2026-এর ইলেকশন অনেক কিছু হবে, অনেক আরো অনেক কিছু দেখতে পাবো আমরা। যখন আফটার অল রেজাল্ট বেরোবে তখন দেখবেন মমতা ব্যানার্জি 240 প্লাস সিট নিয়ে আবার ক্ষমতা এসেছে।
ISF এর সঙ্গে কি কম্প্রোমাইজে আসবে,
সেটা পুরো আলোচনা, সেটা আমি বলতে পারি না। আমি ওনার প্রপোজাল দেখ, আমার শীর্ষ নেতা, এটা তো আমি তো পার্টির মুখপাত্র নই বা পার্টি সেই অর্থে বলার আমার ইখতিয়ারও নেই।
মানে জোট হওয়ার কি কোনো সম্ভাবনা আছে?
আমি এটুকু বলতে পারি ওনারা আমাদেরকে সঙ্গে বসার জন্য আবেদন করতে পারেন। নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ওনারা আবেদন করেন, যদি ওনার ন্যায্য দাবি নিয়ে বসেন, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বসবে বলে আমার বিশ্বাস।